কন্টেন্ট ক্রিয়েশনের প্রথম ইনকামের টাকা যখন হাতে পেয়েছিলাম, তখন থেকেই একটা স্বপ্ন দেখছিলাম নিজের টাকায় আইফোন হবে। ফাইনালি আমি আমার নিজের জন্মদিনে নিজেকেই গিফট করলাম এই iPhone sixteen pro max. চলে গিয়েছিলাম ফিনলে স্কয়ার জয় ইলেকট্রনিক্স শপে। এই শপ থেকে আমাদের আগেও মোবাইল নেওয়া হয়েছে, তাই আমি তাদের কাছে প্রি অর্ডার করে রেখেছিলাম ব্ল্যাক কালারের এই iPhone sixteen pro max, যেহেতু ব্ল্যাক কালার তাদের কাছে তখন অ্যাভেলেবল ছিল না। জীবনে প্রথম আইফোন আনবক্সিং করছি। আমার কাছে সত্যি কথা বলতে এটা অন্যরকম একটা ফিলিংস ছিল। আপনাদের ভালোবাসায় এখন আমি আমার ছোট্ট স্বপ্নকে হয়তো বাস্তবে রূপান্তর করতে পারছি, কিন্তু একটা সময় গিয়ে হয়তো বড় স্বপ্নগুলোকেও পূরণ করতে পারবো। কি বলেন আপনারা? যেটা স্বপ্ন ছিল সেটাই এখন আমার হাতে। সত্যি কথা বলতে এটাই কিন্তু আমার প্রথম বড় কোনো ইনভেস্টমেন্ট এবং আমার পরিশ্রমের প্রমাণ। মোবাইল কিনতে গিয়ে ঠিক যতটা না শান্তি লাগে, যখন টাকাগুলো দিয়ে দিতে হয় ঠিক ততটাই বুকের গভীরে গিয়ে লাগে। যারা কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিতে আছো তারা নিজের উপর বিশ্বাস রেখো, সেটাই হবে তোমার বড় শক্তি।